এভরিওয়ান, আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো।
ফার্স্ট টাইম এসছি আমাদের বাগানে, ফার্স্ট টাইম এসছি। জামরুল পেড়েও খেয়েছি। আর এই একটা জামরুল গাছ, এটাও আমাদের।
এটা হয়নি তো আর জাম।
এই চালতা গাছটাও না ঠিক আমাদেরই। ওই জন্য আমরা দুজনে ঘুরছি আর দেখছি যে আর কি কি গাছ আছে। চলো দেখাই তোমাদের। এগুলো হলো পেয়ারা গাছ, বাদা এখন এত বড়
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্লিজ সবাই সবাই আমার পাশে থেকো, তোমাদের অনুরোধ রইল।
না, জাম গাছও আছে। এখন বাবা তুলছে লেবু, আমিও যাব, এও যাবে লেবু তুলতে। চলো তোমাদেরকে দেখাই। উফ, এত বড় বড় লেবু হয়েছে,
এই ভিতরে একটা।
তো তো বেশ লাগে। এই যে ফার্স্ট টাইম আমি লেবু পারবো, ঠিক আছে? আমি কোনোদিন লেবু পারিনি বা লেবু বাগানে আমি কখনোই আসিনি, ফার্স্ট টাইম পারবো আমি। তো লেবুগুলো জাস্ট তোমাদের দেখাই, দেখো মানে এত হয়ে রয়েছে। এখানে আয়, কাঁটা ভরা।